অতি শীঘ্রই অফার পেতে চলেছে দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা। তিনশো একষট্টি জন ছাত্রছাত্রী দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ হয়েছিল। গত কিছুদিন ধরে চাকরির দাবিতে আন্দোলন শুরু করেছিল উত্তীর্ণ পরীক্ষার্থীরা। সোমবার দ্রুত শিক্ষক পদে নিয়োগের দাবিতে শিক্ষা ভবন ঘেরাও করেছিল ছাত্রছাত্রীরা। দেখা করেছিলেন শিক্ষা অধিকর্তা সহ অন্যান্য শিক্ষা আধিকারিকদের সঙ্গে। শেষ পর্যন্ত আশ্বাস পেয়েছেন তাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার। শিক্ষা দপ্তর থেকে এই আশ্বাস পেয়ে আপাতত আন্দোলন বিক্ষোভ কর্মসূচি স্থগিত রেখেছে চাকুরি প্রার্থীরা।
দুই হাজার বাইশ সালের টেট কোয়ালিফাইড। এখন আমরা আমাদের রুলস আর সরি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা কতদূর এগিয়েছে এটার জন্যই আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। তো টিআরবিটি অফিসেই আমরা এখন আছি। প্রত্যুষ রঞ্জন স্যার আমাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলে জানিয়েছেন যে ওনাদের যে প্রসেসটা চলছে, আর আজকেই ওদের কাছে একটা ইমেল এসেছে, ওনারা যথাসম্ভব তাড়াতাড়ি আমাদের যথা যতটুকু সম্ভব তাড়াতাড়ি আমাদের রিক্রুটমেন্ট করবেন, এটাই আমাদের আশ্বাস দিয়েছেন। আর আমরাও আশাবাদী যে আমরা খুব শীঘ্রই নিয়োগ পেতে চলেছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।